আমি পাকিস্তানির সাথে যে গাড়ি দিয়ে ঘুরি, এই গাড়িটা মাত্র ছিচল্লিশশো রিয়াল দিয়ে কিনছে। এই যে ছোট্ট একটা গাড়ি ছিচল্লিশশো রিয়াল দিয়ে কিনছে। এমন একটা গাড়ি থাকতো আমার নিজের পার্সোনাল গাড়ি, তাহলে ঘুরতে পারলাম হলে শান্তিতে। মাত্র ছিচল্লিশশো রিয়াল। আর সৌদি আরব লাইসেন্স বানাইলে, লোকসা বানাইলে লাগে বিয়াল্লিশশো তেতাল্লিশশো রিয়াল। পাকিস্তানি ওইদিকে গেছে গা। এটা মাংসের বিশাল বড় মার্কেট, এটার ভিতরে সব মাংস মাছ এগুলো বিক্রি করে। মনে হয় এখানে আইছিলাম আমি। পাকিস্তানি বলছে তুই যা, আমি ওইদিকে ঘুরে আসি। এখন আমি যাবো ভিতরে গিয়ে দেখমু যদি মাংস পাই। মাংস এখন খাই না বেশি একটা, যদি পাই তাহলে কিনমু। মাছের বড় মার্কেটের ভিতরে আইছি। এই মার্কেটের ভিতরে শুধু মাছ আর মাংস বিক্রি করে, বিশাল বড় মার্কেট। এখানে সকল ধরনের ছোট বড় সব ধরনের মাছ আছে। তারপর পাঁচ কিলো মুরগির মাংস নিছি, মুরগির মাংস শেষ হয়ে গেছে গা, তাই মাংস নিলাম। তারপরে এগুলো লইয়া আইসা পড়লাম একটা রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টটা খুব সুন্দর, এইখানে আইসা হালুয়া খাইলাম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাজ শেষ কইরা রুমের ভিতরে আর ভালো লাগে না বইসা থাকতে, তাই পাকিস্তানির সাথে প্রতিদিনই জায়গা ঘুরতে। হ্যাঁ ও একলা একলা যায়, ভালো লাগে না বলে, তাই আমারে নিয়ে যায়, বলে তুই সাথে থাকলে ভালো লাগে, গল্প করতে পারি। এই কারণে আমিও যাই, আমারও ভালো হয়, আমি ঘুরতে পারি, ভিডিও করতে পারি। আজকেও আইসা পড়ছি, কাজ শেষ কইরা বাইরে আইছি। তারপর ডাকতাছে, বলে আয় ঘুরে আসি। আর হের কোম্পানি আর আমার কোম্পানি একসাথে, মানে রুম থেকে বাইরে বের হইলেই হের সাথে আমার দেখা হয়। আজকেও দাম্মামের ভিতরে যামু, দাম্মাম ডিস্ট্রিক্টের ভিতরে ঘুরে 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 মাল দেয়, আমি এর সাথে ঘুরি। প্রথম যামু একটা পেট্রোল পাম্পে, সামনে একটা পেট্রোল পাম্প আছে, আর গাড়ির মাঝে নাকি তেল নাই, সামনে থেকে তেল নিয়া তারপরে আজকা পুরা দাম্মাম ডিস্ট্রিক্ট ঘুরমু, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখামু কি কি আছে। তারপরে একটা পেট্রোল পাম্পে আইলাম, এইখান থেকে তেল ভরবো। তারপর এক নেপালিয়ে তেল ভরে, হ্যাঁ বলছে নাইনটি ওয়ান ফুল দিত। তারপরে এই যে তেল মেল ভরছে, তেল বইরা এই যে পঁয়ত্রিশ টাকার তেল, আর গাড়ি খুব ছোট্ট, পঁয়ত্রিশ টাকার তেল ভরছে পরেই গাড়ির ট্যাঙ্কি ফুল হয়ে গেছে গা। তারপরে এখন জামুক আমরা, তেল মেল ভরা শেষ, আল্লাহ আল্লাহর নাম লইয়া টান দিমু, গাড়ি ফুল, নিশ্চিন্তা, যেখানে খুশি সেখানে যাওয়া যাইব। তারপরে একটু সামনে আইছি, পরে দিই আবারও মাজরা, এই যে মাজরা, এখানে আপনার কৃষি কাজ হয়, কত ধরনের শাক সবজি, তারপরে এটা সেটা লাগাইছে, পুরা বাংলাদেশের মতো। বাংলাদেশে দেন না কৃষি কাজ করে জমি, এখানে সেমই অবস্থা। তারপরে একটু সামনে আইসি, পরে দিই রাস্তার পাশে নৌকা টাঙ্গায় থুয়ে দিছে। নৌকা আছে না বাংলাদেশে যেগুলা পানির মাঝে চলে, এগুলা দেখি সৌদি আরব রাস্তার পাশে সুন্দর করে লাইট মাইট দিয়া লাইটিং করে যে কত সুন্দর দেখা যায়। আমি সৌদি আরব তো ঘুরি, আমি তো রুমের ভিতরে বসে থাকি না, আমি সারাদিনই ঘুরি, কাজ শেষ করেই ঘুরি, ফ্রি যখন থাকি তখনই ঘুরি। আমাদের বাংলাদেশের মানুষ যদি মানুষের ক্ষতি না কইরা, মানুষের পিছন দিয়ে আঙ্গুল না দিয়া যদি সৌদি আরবের মতন বিজনেস করতো, তাহলে আজকে আমাদের বাংলাদেশও সৌদি আরবের মতন বিভিন্ন রাষ্ট্রের মতন বড় লোক থাকতো। যে দেশের মানুষ সবাই এই যে গাড়ি ঘোড়া দেখতেছেন, সবাই যার যার কাজে ছুটতেছে, টাকার পিছে ঘুরতেছে। আর আমাদের দেশের মানুষ ঘুরবো কিভাবে, মানুষের ক্ষতি করব, কেমনে মানুষকে মেরে উপরে উঠতে পারবো, এই চিন্তা করে। আর এই দেশের মানুষ বিজনেস ছাড়া কিছুই বুঝে না, ছোট নাই বড় নাই সবাই বিজনেস করে। মানে হ্যাঁ, নেশা একটাই টাকা, মানুষের ক্ষতি করব এগুলো এরা চিন্তা করে না কখনো। এরা চিন্তা করে কিভাবে টাকা আসবো, বিজনেস করলে কোন বিজনেস করলে টাকা আসবো, কোনটা করলে টাকা আসবো, হ্যাঁ মাথায় সবসময় এটাই ঘুরে। আমি পাকিস্তানির সাথে যে গাড়ি দিয়ে ঘুরি, এই গাড়িটা মাত্র ছিচল্লিশশো রিয়াল দিয়ে কিনছে। এই যে ছোট্ট একটা গাড়ি ছিচল্লিশশো রিয়াল দিয়ে কিনছে। এমন একটা গাড়ি থাকতো আমার নিজের পার্সোনাল গাড়ি, তাহলে ঘুরতে পারলাম হলে শান্তিতে। মাত্র ছিচল্লিশশো রিয়াল। আর সৌদি আরব লাইসেন্স বানাইলে, লোকসা বানাইলে লাগে বিয়াল্লিশশো তেতাল্লিশশো রিয়াল। আর ছিচল্লিশশো রিয়াল দিয়া এই যে কি সুন্দর একটা গাড়ি, ছোট্ট একটা গাড়ি, তেলের গাড়ি, ম্যানুয়াল গাড়ি, মানে এইসব একটা গাড়ি থাকতো আমার নিজের পার্সোনাল, তাহলে মনে করেন ঘুরতে পারলাম হলে শান্তিতে, যেইখানে ইচ্ছে এখানে যাইতে পারলাম হলে। শুধু লাইসেন্স বানাইতে টাকা বেশি লাগে দেখিয়া আর কি গাড়ির প্রতি বেশি একটা রুচি নাই, খাজনার থেকে বাজনা বেশি লাগে। যদি হাজার বারোশো রিয়াল দা লাইসেন্স বানাইতে পারতাম, তাহলে নিজে একটা গাড়ি কিনে লাইলাম হলে, নিজের টাকা দিয়া পার্সোনাল একটা গাড়ি কিনলাম হলে, যাতে ঘুরতে পারি, এইখানে সেখানে যাইতে পারি, ভিডিও বানাইতে পারি।
পাকিস্তানি কাস্টমারের কাছে আইছে, গাড়ি দাঁড় করাইছে, তারপর গাড়ি থেকে নামছি, নাইমা একটা দোকানের ভিতরে ঢুকছি যেখানে সোফা টোফা, তারপরে র্যাক, আলমারি, কাপড় রাখার অনেক জিনিসপত্র এখানে আছে, ড্রেসিং টেবিল। তারপর আমি একটা র্যাক খুঁজতাছি যেটার মাঝে কাপড় রাখা যাইব। কাপড় এইখানে সেইখানে রাহি পাওয়া যায় না।
কাপড়ের সংখ্যা এতই ছাড়িয়ে গেছে এখন, মানে কাপড় ধোয়ার কারণে পরতে পারি না, যেটা সামনে পাই এটাই পরি, আর যেগুলো পুরান ছিল এগুলা ধুইতে আর মন চায় না। কাপড় রাখারও জায়গা নাই, কোম্পানির ভিতরে রাখতে পারি না, রুম নাই। একটা র্যাক দেখছিলাম, ছোট্ট একটা র্যাক, এটা বেশি ছোট, কয়েকটা কাপড় সাপড় রাখলে বইরা যাইব গা। এই যে এটার ভিতরে ড্রেসিং টেবিল, তারপরে বড় বড় খাট, কম্বল এগুলা বিক্রি করে, খুব সুন্দর দেয়া যায়।
সুন্দর সুন্দর জিনিস।
তারপর পাকিস্তানির সকল কাজ শেষ, ডেলিভারি টেলিভারি সব দিছে, মাল টাল ফতুরা টুতুরা। তারপর আসলাম একটা রেস্টুরেন্টে, এইখানে এর বন্ধু থাকে, এটার ভিতরে যামু, গিয়া খাওয়া দাওয়া করমু। আর এই রেস্টুরেন্টটা খুব সুন্দর, মানে এত সুন্দর করে ডিজাইন করছে, দেখার মতো একটা রেস্টুরেন্ট। আর এটার ভিতরে অনেক ছবি টবি আছে যেগুলো অনেক পুরানো, দেখে আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে হ্যাঁ পাকিস্তানি কি একটা অর্ডার দিছে, এটা বলে কি এর বলে কি বলে হালুয়া বলে, কোন দেশে হালুয়া আমি জীবনে খাইছি না। তারপর দিছে, ভালোই লাগছে, খাইছি, সুন্দর একটা হালুয়া, মানে মিষ্টি, এটার মাঝে বলে ঘি টি কি দিয়া নাকি বানাইছে, হাই কইতারবো এগুলো পাকিস্তানি আইটেম, যেহেতু হাই অর্ডার দিছে হ্যাঁ লগে লগে আমি খাইলাম। তারপরে একটু খাইয়া আমার আর মন চায় না, আমি কই তুই খা তোরটা, তোর হালুয়া তুই খা। তারপরে এগুলো খাইয়া টাইয়া গল্প টল্প কইরা এখন যামু একটা মাংসের দোকানে। এই যে রাস্তার পাশে যেগুলো দেখতেছেন সব আলু আর পেঁয়াজের দোকান, মানে এখানে সব আলু আর পেঁয়াজ বিক্রি করে।
পাকিস্তানি ওইদিকে গেছে গা। এটা মাংসের বিশাল বড় মার্কেট, এটার ভিতরে সব মাংস মাছ এগুলো বিক্রি করে। মনে হয় এখানে আইছিলাম আমি। পাকিস্তানি বলছে তুই যা, আমি ওইদিকে ঘুরে আসি। এখন আমি যাবো ভিতরে গিয়ে দেখমু যদি মাংস পাই। মাংস এখন খাই না বেশি একটা, যদি পাই তাহলে কিনমু।
এই যে এটা মার্কেট, বিশাল বড় মার্কেট। তারপর আইসা পড়ছি বিশাল বড় এক মাছের মার্কেটে। এটার ভিতরে শুধু মাছ, সবজি আর মাংস বিক্রি করে। এটা কমসে কম কি বলবো আপনাদেরকে অনেক বড়, এটা ঘুরতে এক ঘন্টা সময় লাগবো। এটার ভিতরে আরেকদিন আমি আইছিলাম, আজকে অন্য দিক দিয়ে লইছে, আমি বুঝতে পারি না এটা কোন মার্কেট। তারপর ভিতরে ঢুকে দিই সেই মার্কেট। এটার ভিতরে একদিন আগে আইছিলাম। এটার ভিতরে সকল ধরনের মাছ পাওয়া যায়, কত সিস্টেমের মাছ সব এইখানে আছে, বড় ছোট মানে মাছ জাতীয় যত জিনিস আছে সব এইখানে আছে। তারপরে আমি মাছ নিমু না, মাছ আছে ফ্রিজ ভরা মাছ। এখন কিছু মাংস নিমু। সামনে সামনের গলির মাঝে মাংস বিক্রি করে, মানে এটা মাছের ভিতরে আর কি মাংসের ইয়া, মানে এক গলি মাংসের, এক গলি আপনার মাছ। তারপরে ভিতরে ঢুইকা মাংস টাংস দেখ, তারপর পাঁচ কিলো মাংস লইলাম। আর এইগুলো হইছে মুরগির ফাঁকনা আছে না, এই ফাঁকনা আশকারা মাংস ভালো লাগে না, তাই এগুলা নিয়ে খাই, মাঝে মাঝে নিয়ে খাই, মানে যখন যেটা ইচ্ছা হয় তখন ওইটাই নিয়ে খাই। আস্তা মুরগি খাই, তারপরে কলজা খাই, গিলা খাই, মানে যা যখন যেটা মন চায় তখন এটাই নিয়ে খাই, এক এক সময় এক এক আইটেম খাই। তারপরে এই পাশে এসে দেখি গরুর মাংস রাখছে, গরুর মাংস, তারপরে ছাগলের মাথা টাতা এগুলা। তারপরে এগুলা ভালো লাগছে না, লইছি না। তারপরে এই পাশে দিয়ে খাবার বিক্রি করতেছে, তারপরে খাবার নিলাম খাওয়ার জন্য।
মার্কেটের ভিতরে ঢুকছি, মার্কেটের ভিতরে ঢুইকা পাঁচ কিলো মাংস লইছি।
তারপরে খাবারের কিছু জিনিস লইছি। এই যে এটা বিশাল বড় মার্কেট, এটার ভিতরে মাছ, মাংস, তারপরে সবজি সব পাওয়া যায়। বিশাল বড় মার্কেট। এটার ভিতরে আগে একদিন আইছিলাম, আজকে আবার আসলাম।
তারপর মাছের মার্কেট থেকে বের হইয়া আলু পেঁয়াজ বিক্রি করে এইখানে আসলাম। এই যে পেঁয়াজের বস্তা পঁচিশ রিয়াল বিক্রি করে, প্রায় পনেরো কিলোর উপরে পেঁয়াজ। আর আলু বিক্রি করে সাত রিয়াল। আলু খাই না তাই নিলাম না। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।